ব্রাদার্স লাভ ক্লাবের উদ্যোগে কালী পুজো উপলক্ষে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ময়না ব্লকের আনন্দপুর গ্রামের পূর্ব মধ্যম পাড়ায় ব্রাদার্স লাভ ক্লাবের উদ্যোগে শ্রী শ্রী শ্যামাকালী পুজো সহ ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র। কয়েকদিন ব্যাপী এলাকার ছাত্রছাত্রী সহ পুরুষ ও মহিলাদের নিয়ে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়।
আসছে। আজকে আমরা এই ব্রাদার্স লাভ সংঘের আয়োজনে শ্রী শ্রী কালী মাতার সার্বজনীন পূজা উপলক্ষে যে ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সূচনা লগ্নে আমরা সেই ছোট্ট ছেলেটি কথাই আমরা স্মরণ করলাম। সেই ছেলেটি হলেন ভবিষ্যতের স্বামী বিবেকানন্দ। আমরা সেই ছেলেটির কথা ভাবতে পারি যে ছেলেটি এতই খেলা পাগল ছিল, তাকে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছিল এবং পরবর্তীকালে পৃথিবীর তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার হয়েছিলেন, তিনি হলেন পেলে। আমরা সেই ছেলেটির কথা স্মরণ করতে পারি যে ছেলেটি এতই অভাবগ্রস্ত যে ছোটবেলাতে একটা টিনের কৌটো নিয়ে এবং পরবর্তীকালে কিছু কাগজের ওই পিণ্ড করে ছোট্ট বল হিসেবে মাঠে দৌড়তো, সে ছেলেটি পরবর্তীকালের মারাদোনা। আবার আমরা সেই ছেলেটির কথা ভাবতে পারি যে ছেলেটি দূর থেকে যখন দেখতো খেলা অনুশীলন হচ্ছে, কিন্তু খেলার সুযোগ পেত না, নিজেই সে অভ্যেস করত এবং একদিন কোনো একটি খেলোয়াড়ের অভাবের কারণে তাকে যখন নেওয়া হলো, অসাধারণভাবে ছেলেটি মাঠে তার দক্ষতা নিদর্শন রাখলে এবং কোচ কোচের যখন নজরে সেই ছেলেটি এলো, আস্তে আস্তে করে ছেলেটি আন্তর্জাতিক স্তর পর্যন্ত পৌঁছে গেল এবং আজকের দিনে সেই ছেলেটি হলো মেসি।
নমস্কার। ব্রাদার্স লাভ সংঘের সমস্ত সদস্যকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। ওনাদের প্রচেষ্টায় আজকে বিভিন্ন ক্রীড়ামূলক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ওরা উপস্থাপন করেছে। এলাকার সমস্ত ছোট ছোট মেয়েরা এতে অংশগ্রহণ করেছে, তাতে আমরা খুবই গর্বিত।
আশা করি আগামী দিনে ওরা আরও ভালো প্রচেষ্টা বা প্রয়াস চালিয়ে যাবে।
কি কি ইভেন্ট থাকছে?
কী কী ইভেন্ট থাকছে? ওরা ছোটোদের জন্য রয়েছে, এই মুহূর্তে চলছে আমাদের অঙ্কন প্রতিযোগিতা। বিভিন্ন এলাকার ছোটো ছোটো মেয়েরা এতে অংশগ্রহণ করেছে, তাদের চিত্র প্রদর্শন তুলে ধরবে, তাদের সুপ্ত প্রতিভা ওই চিত্রের মাধ্যমে উপস্থাপন করবে। তারপরে রয়েছে আমরা রেখেছি আমাদের অন্যতম ইভেন্ট অঙ্কদৌড় প্রতিযোগিতা। এরপরে আমরা রেখেছি সর্বসাধারণ মহিলাদের জন্য ম্যাজিক গোল প্রতিযোগিতা এবং দুপুর বারোটায় রয়েছে সর্বসাধারণ মহিলাদের জন্য হাঁস ধরা প্রতিযোগিতা। এই সব ইভেন্টের মাধ্যমে আমরা এলাকাবাসী তথা সর্বস্তরের মানুষদের আমরা আমন্ত্রণ জানাই, উৎসাহ দিতে চাই। আপনারা আমাদের সঙ্গে পাশে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এই সংঘকে আগামী দিনে আরও যাতে বড় ধরনের অনুষ্ঠান করতে পারে তার জন্য আমরা আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, প্রদম বসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.